জায়গাটা কার জায়গা? জোরে বলেন কার জায়গা? সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু নবীজিকে এটাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য প্রার্থনা করবেন না? আজকে কাফের মুশরিকরা আমাদের উপর বিজয়ী হচ্ছে, আমাদের উপর জুলুম নির্যাতন করতেছে, অত্যাচার করতেছে, আমরা যেন এটা থেকে মুক্তি পাই, তাদেরকে যেন প্রতিহত করতে পারি, এটার জন্য আল্লাহর কাছে কি সাহায্য চাইতেন না? এক নম্বর কথা। দুই নম্বরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কাফের মুশরিকরা আমাদের উপর জুলুম নির্যাতন করতেছে, আমরা সহ্য করতে পারছি না, আমাদেরকে তারা আঘাত করতেছে, আমাদের গা থেকে তারা রক্ত ঝরাইতেছে, আমাদের উপর তারা আঘাত করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি আমাদের জন্য দোয়া করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কষ্ট থেকে, এই যন্ত্রণা থেকে মুক্তি দেয়, কষ্ট যেন লাঘব হয়, আমরা যেন নাজাত পাই, সুখ এবং শান্তির জিন্দেগি লাভ করতে পারি, এর জন্য কি আপনি আল্লাহর কাছে দোয়া করছেন না? আল্লাহর পয়গম্বর শোয়া থেকে উঠে বসেছেন, বসে নবীজি বলতেছেন, খাব্বাব, হতাশ হচ্ছ, নিরাশ হয়ে যাচ্ছ, এর আগে আপনাদেরকে একটু শোনাই, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর উপর কি পরিমাণ জুলুম নির্যাতন হয়েছিল, কেমন অত্যাচার হয়েছিল। হযরতে খাব্বাব কেন নবীজির কাছে গিয়ে দোয়া করতে, সাহায্য প্রার্থনা করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেন চাইলেন, কেন বললেন? ইতিহাসের মধ্যে পাওয়া যায় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর উপর কেমন জুলুম নির্যাতন হয়েছিল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তখন কাফের মুশরিকরা তাকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াই রেখে তার বুকের মধ্যে পাথর চাপা দিয়েছেন যেন তিনি নড়াচড়া করতে না পারে। ইতিহাসের মধ্যে পাওয়া যায় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে মাঝে মাঝে জ্বলন্ত অঙ্গারের মধ্যে শোয়াই রাখতেন। হযরতে খাব্বাবের গা থেকে রক্ত ঝরে, চর্বি ঝরে, সেই রক্ত আর চর্বির বিনিময়ে জ্বলন্ত আগুনগুলা, লিপ্ত আগুনগুলার আগুন নিমজ্জিত হতো। এমন কষ্ট দেওয়ার পরে আবার মাঝে মাঝে হযরতে খাব্বাবকে লৌহ লৌহ বর্ম পরাইতেন, লোহা নিচে দিয়ে আগুন দিতেন, উপর দিয়ে আবার সূর্যের তাপ, রোদের তাপে লোহা গরম হয়ে তার গায়ের মধ্যে লেগে থাকতো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে এত জুলুম নির্যাতন করার পরে তিনি নবীজির কাছে এসে সাহায্যের জন্য, দোয়ার জন্য আল্লাহ রাসূলের কাছে আবেদন করেছেন। আল্লাহর পয়গম্বরের জবাবটা শুনেন। আল্লাহর পয়গম্বর বলে, খাব্বাব, হতাশ হয়ে যাচ্ছ, নিরাশ হয়ে যাচ্ছ, তোমাকে আমি একটা দৃষ্টান্ত শোনাই, পূর্বের যুগের মানুষের উপর কেমন জুলুম নির্যাতন হয়েছে। পূর্বের যুগের খাব্বাব যারা ইসলামের প্রচার করত, ইসলাম যারা গ্রহণ করত, তাদের উপর কেমন জুলুম নির্যাতন হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, খাব্বাব, পূর্বের যুগে যারা দায়ী ছিল, মানুষকে একত্ববাদের দিকে আহ্বান করত, মানুষকে দ্বীনের দিকে ডাকত, তাদেরকে বক্ষ পর্যন্ত গর্ত করে সেখানে তাদেরকে সেই গর্তের মধ্যে ফেলে দিয়ে মাথা বরাবর একটা করাত রাখতো। সেই করাত দিয়ে দ্বিখণ্ডিত করে তার মাথা থেকে কেটে কেটে বক্ষ পর্যন্ত কেটে মাথা থেকে বক্ষ পর্যন্ত শরীরের এই অংশটাকে দুই ভাগ করে দিত।